শুভ সন্ধ্যা সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও চলে এসেছি এখন। আজকে আজকে হচ্ছে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। তো কালকে তার আগের দিন টপিক ছিল নোট বাতিল। নোট বাতিলের সময় মানে ওই সময় কিছু কথা ইসে করতে বলেছিল দিদি, অপরাজিতা দি দিয়েছিল। তো thank you দুজনের টপিকই আজকে, এক অপরাজিতা দি আর ইসের তোমার দিদির নিয়ে আমি বলবো আর কি। তো নোট বাতিলের সময় নোট ওই মানে আমার ওই সময় খুব একটা ফারাক পড়েনি, কারণ নোটই নেই তো আর নোট বাতিলের কি আর ইসে আছে। তো সেইভাবে আমার কিছু প্রভাব পড়েনি। তবে হ্যাঁ, খুব খারাপ লাগছিল যখন প্রচুর টাকা মানে যখন মানে ধরো আর বাতিল করা যায় আর ই করা যাচ্ছে যায়নি, যাদের কাছে প্রচুর টাকা ছিল, সেই কি বলে শোনা গেছে যে এখানে ওখানে ময়লার ভ্যাটের কাছে বা অমুক অমুক জায়গায় এত বস্তা এত বস্তা পাওয়া গেছে, তখন ভীষণ খারাপ লাগছিল। কারণ কত মানুষ দেখো একটু একটু কিছু টাকার জন্য হাই হুতাশ করে যে একটু চিকিৎসা করার, বা ধরো একটা রোগ হয়েছে সেটা টাকার জন্য ট্রিটমেন্ট করতে পারছে না, বা এরকম অনেক কিছু মানুষের অনেক ইম্পর্টেন্ট জিনিস। আমি বলছি না যে আমি বলছি না যে মানে সচ্ছল থাকার জন্য একটা কমফোর্টেবল জীবনের জন্য টাকা, সেটা বলছি না, কিন্তু সত্যিকারের অনেক মানুষের প্রচুর অনেক টাকার যেগুলো আমি বিশেষ করে এটাই আমার মনে হয় যে ট্রিটমেন্টের জন্য পারছে না। একে তো স্বাস্থ্য ব্যবস্থা সেইভাবে আমাদের পশ্চিমবঙ্গের মতো জায়গায় সেইভাবে নেই, স্বাস্থ্য ব্যবস্থা সেরকম ভালো না, তো তার মধ্যেও তো হচ্ছে। তো যাই হোক, যাদের পয়সা নেই, টাকা পয়সা ছিল না, নেই, তারা কত কষ্ট করছে, আর যাদের বেশি টাকা তারা লাস্টে গিয়ে ফেলে দিতে দিচ্ছে। তো আমার মনে হয়, জানি না, হয়তো ভগবান এই জন্যই হয়তো আমাকে দেয়নি। আমার মনে হয় যে আমার কাছে যদি অত কোটি কোটি টাকা থাকতো তাহলে আমি হয়তো নিজের জন্যও করতাম বা পাঁচটা মানুষের জন্যও করতাম, মানে যাদের প্রয়োজন তাদের দিতাম। কিন্তু মানুষের এখন দেয় না, ওই মানে কেউ যদি দেয় তো আশা করে যে সে সারাক্ষণ তার হয়ে তারিফ করবে বা তাকে সবার কাছে বলবে দিয়েছে দিয়েছে, একটা ধন্য ধন্য ব্যাপার। তো যদি না করে তাহলে তার মানে তারপর তারা বলে যে না, ও টাকা দিয়ে কাউকে হেল্প করে লাভ নেই, মানুষ ভুলে যায়, মানুষ এই করে না ওই করে না। তো এই সবগুলোর জন্য মানুষ আজকাল কাউকে হেল্পও করতে চায় না। তো এগুলো তো আমার কাছে তো এগুলো অন্য, যাই হোক সবাই তো আমার কাছে এটা অন্যরকম লাগে যে আমি কর যদি করি তো তার বিনিময়ে কিছু কেন চাইবো।
এই যে ঈশ্বর আমাদের যা যা দিয়েছে, আমরা আমাদের থেকে কি বিনিময়ে কিছু চাইছে? তো সেরকমই বানো না, দেব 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 দেবী বানো বানো, হ্যাঁ, যে দিতে পারো, দেওয়ার মতো হাতটা দেব দেবীর দেখবে হাতটা এরকম দেওয়ার মতো থাকে। তো চেষ্টা আমাদের যদি আমাদের কাছে থাকে অত নোট, নোট যদি আছেই কারোর কাছে, তো সবাইকে ফেলে এইভাবে পরে ফেলে না দিয়ে এই করতেই পারা, মানে করলে ভালো, তাই না? আমার যতটুকু আমি বলছি না নিজের সর্ব নিজের নেই তো অন্যকে সাহায্য করা, কিন্তু সেটা বলছি না, আমি যাদের আছে তারা অ্যাটলিস্ট সাহায্য করতে পারে, করা উচিত। আবার যেমন আমাদের এঞ্জেলের বাবার কথাই বলি, সবসময় তো বলতে থাকি নানান কথা, তো ওনার উনি কিন্তু মানুষকে করে এরকম হেল্প করে। ওনার যাই হোক ঈশ্বর ওনাকে হয়তো দিয়েছে, সে সেই সুযোগ করে দিয়েছে। উনি কিন্তু নিজে মানে মানুষজন এসে যদি কিছু দরকারে চায়, তো বিপদে পড়েছে বা কিছু, তাহলে কিন্তু আমাদের শুধু উনি না, আমাদের বাড়ির আমার ভাসুররাও এরকম মানে মানুষকে সাহায্য করে আর কি। তো আমার মনে হয় এগুলো করা উচিত, কারণ অনেক টাকা আমার কাছে রেখে না দিয়ে যাদের সত্যিকারের দরকার তাদের দিতে দিলে অসুবিধা কী আছে? তখন ওইটাই খারাপ লাগছিলো যে এত এত বস্তা এখন টাকা ফেলে দিচ্ছে না নোট বাতিলের সময়, তখন খারাপ লাগছিল। আর কত মানুষ কত কষ্ট করে টাকার জন্য, এই একই টাকার জন্য। তো এটা নিয়ে নোট বাতিলটা নিয়ে এটাই বললাম। আর দিদি যেটা দিয়েছিল কালকে সেটা হচ্ছে ভয়, ভয় কত রকম হয়, আমরা জেনে শুনেও ভয় পাই। হ্যাঁ, এটা সত্যি কথা। অনেক সময় আমি যেমন নিজেকে ভাবি খুব সাহসী আমি, ঠিক আছে, আমি কোনো কিছুকেই সেরকমভাবে আমি ভয় পাই না। হ্যাঁ, তবে তারপরও কিন্তু বলি ভূত, মনে মনে নিজেকে বলি সবসময় যে না, ভূত বলে তো কিছু নেই। ভূতের ভয়ের কথা যদি হয়, ভয় অনেক রকমের হয়, যদি ভূতের ভয়ের কথা হয় তো বলি যে ভূত বলে কিছু নেই, মানুষ মানুষ ভূতের থেকে তো মানুষ শক্তিশালী, এগুলো বলি। কিন্তু ওই তারপরও কোনো কোনো সময় কোনো কিছুতে কিন্তু ভয় লেগে যায়, ঠিক আছে। এছাড়াও যেমন আমরা আমি আমার কথাই বলছি, শেয়ার করছি, অনেক ক্ষেত্রেই জানছি জানি যে ভয় করে লাভ নেই, ঠিক আছে, যেটা হওয়ার, যা কর্ম করেছি বা যা কজেরই জমিয়েছি সেটাই হবে আমার সাথে। তা সত্ত্বেও ওই যে কিছুদিন আগে একটা এত মেয়েদের নিয়ে এরকম হচ্ছিল না, বাচ্চা ছোটো ছোটো বাচ্চাদের উপর যা যেইভাবে নির্যাতন চলছিল, তো আমি কিন্তু ভীষণ একটা আতঙ্কে পড়ে গেছি, আতঙ্কে ছিলাম আমি। একটা এমনও হয়েছে যে আমি ভেবেছি যে আমি মানে দোকানটাও বন্ধ করে দেবো।
কেন কি আমি আমার মানে আমার যেহেতু ঘরে মেয়ে আছে, আমি ওদের নিয়ে ভীষণ একটা আতঙ্কে ছিলাম, ভয় পাচ্ছিলাম যে আজকে একটা মেয়ের সাথে হয়েছে না এরকম ওদের সাথে হয়, সেই জন্য আমি এতটাই ভয় পাচ্ছিলাম যে আমি ভাবছিলাম যে না, দোকান টোকান কিছু করবো না, সারাক্ষণ ঘরে থাকবো, ওদের সময় দেবো। বেশ কিছুদিন আমার মধ্যে এই ভয়টা ছিল। হ্যাঁ, ভয় এখন আর ভয়টা নেই, কিন্তু হ্যাঁ সচেতনতা আছেই, অবশ্যই আছে। কোথাও গেলে ওরা গাইড করি বা যতটা যা ওদের প্রোটেক্ট করা সেটা করছি, সেটাই করতে হবে, যা যা করার সেটা করতে হবে। ভয় পেয়ে শুধু শুধু ভয় পেলে হবে না, এটা বুঝছি আস্তে আস্তে। কিন্তু কিছু কিছু ব্যাপারে সত্যিই ভয় করে। জানি যে ভয় পেয়ে লাভ কিছু লাভ নেই, যেটা হওয়ার সেটা হবে, বা যতটা আমি কজ করেছি ততটাই হয়তো কিছু ঘটনা ঘটলেও প্রোটেকশান পাবো, আমার মেয়েরা পাবে। হ্যাঁ, কিন্তু তার মধ্যেও তাছাড়াও তা তা হওয়া সত্ত্বেও ভয় পাই আমরা। আমরা তো আরও ভয় পাই যে আমাদের মৃত্যু আমরা জানি আমাদের হবেই, তারপরও কিন্তু দেখবে আমরা যতই বলি মৃত্যুকে ভয় পাই না, আমরা কোথাও না কোথাও মৃত্যুকে ভয় পাই যে আমি মরে গেলে কি হবে, তাহলে এটা বুঝিয়ে দিয়ে যায়, এটা গুছিয়ে দিয়ে যায়, এরকম। তো তবুও আমরা মৃত্যুকে ভয় পাই। তো এটাই হচ্ছে যতটা দিদির টপিকটা নিয়ে আমি বল বুঝলাম সেটুকুই বললাম যে হ্যাঁ ভয় তো লাগে। আর আজকে টপিক আমাদের দিয়েছে অপরাজিতা দি, যেটা হচ্ছে শৈশ শিশুদের পরিবারের দিক থেকে শিশুদের কি, আমি ডিটেলসে লিখিনি তাই জন্য বলতে পারছি না। এরকম আমাদের আগেও আলোচনা হয়েছে, তবে হ্যাঁ আমি মনে করি যে এগুলো বারবার আলোচনা হতে হওয়া উচিত, যাতে করে মানুষ, আমরা যাতে করে সচেতন হই, আমরা যাতে করে, তবুও হয় না কিন্তু অ্যাকচুয়ালি, মানে হয়, মানে কি বলবো, সেটা পার্সেন্টেজ অনেক কম, এটাই বলতে চাইছি। আমরা অনেক কিছুই মুভি দেখি, একটা ভালো সবথেকে মুভি ছিল, মুভি হয়েছে যেমন তারে জমিন পর, এরকম প্রচুর বাচ্চাদের মুভি অনেক আছে যেগুলো অনেক সচেতন বা অনেক বাচ্চাদের সাথে কীভাবে ট্রিট করা উচিত সেইগুলো দিয়ে ভিডিও মুভি রয়েছে, তো দেখে তো সবাই, কিন্তু কতটা কি সেটা কাজে হয়, হ্যাঁ সেটা কিন্তু খুব একটা হয় বলে আমার মনে হয় না। কিন্তু হলে ভালো হতো এই আর কি। যেমন এই যে বাচ্চাদের তারে জমিন পরের বাচ্চাকে দেখা, বাচ্চাটাকে কি যেরকম দেখিয়েছে যে একটা ও হচ্ছে, ওকে আমরা সারা মানে একটা বাচ্চা কিছু না পারলে আমরা সারাক্ষণ তাকে তানা মারতে থাকি, তুই পারিস না, তুই বাজে, তুই এই সেই। এতে করে কিন্তু ওদের আরও মনের যে আর আর যতটুকু যা পারে, যতটুকু ক্যাপেবিলিটি তত তার থেকে কিন্তু আমরা লো করে ফেলি। হ্যাঁ, বরং ও যেটা পারে সেটাকেই বরং যদি আমরা এনকারেজ করি, তাহলে কিন্তু ও আরও ভালো করতে পারে। তো খারাপ, তুই খারাপ, নিজের উপরে কনফিডেন্স, এটা প্রত্যেকটা মানুষের দরকার। গিল্ট ফিলে যদি থাকে তাহলে জীবনে উন্নতি কেউ করতে পারবে না, সেটা শিশুই হোক কি যাই হোক। আমি এই বয়স অবধি এসে এইটুকু বুঝতে পেরেছি যে। আর সবথেকে বড় কথা, বাচ্চাদের না আমাদের স্বনির্ভর করা দরকার। সব কিছু আমরা ওদের করে করে হাতের সামনে দেবো না। এতে করে ওদের ছোটো থেকেই টাকা ইনকাম করার ইসে, ছোটো থেকেই যাতে ওরা নিজের পায়ে দাঁড়ান বাড়াবে, কারোর উপরে ডিপেন্ডেন্ট হবে না, সেইগুলো ওদের ছোটো থেকেই আমাদের এটা কিন্তু ভারতবর্ষে কিন্তু একটু বাচ্চাদের মানে তনু তনু করে মানুষ করা হয়, কিন্তু আমার মনে হয় যে ওদেরও একটু স্ট্রং করা উচিত। অন্যান্য দেশে আছে সেটা, ওরা ছোটো থেকেই ইনকাম করে, ছোটো থেকেই ওদের কাছে কাজটাকে কোনো ছোটো বড় থাকে না, যে হ্যাঁ আমি এত পড়াশুনো করেছি সেইটা সেই হিসাবে আমাদের এখানে যেমন আছে যে আমি এত পড়াশুনো করেছি তাহলে আমি কেন এই কাজ করব, ছোটো কাজ করব। বা এখন সেরকম ওখানে কিন্তু ওইসব নেই, ওইসব দেশে ওইসব দেশে সবাই সব রকম কিছু করছে। হ্যাঁ, ডিগ্রি বা ওইসব ওইসব কিছু নয়, তোমার ক্যাপাবিলিটি কী সেইটার হিসাবে কাজ হয়, মানে এগুলো ভালো, এগুলো হয়। তো আমার মনে হয় ওরকম এখানে হওয়াটা ভালো, দরকার। আর বাচ্চাদের বিশেষ করে বললাম ওই ইঁদুর দৌড়ে দৌড় করিয়ে দিয়েছি আমরা বেশিরভাগ। ওরা কী চায় বা ওদের খেলাধুলো করা শৈশবের যেটা যা হয় শিশুদের, সেইগুলো আমাদের ভীষণভাবে ওটা খেয়াল রাখা দরকার। না কি হাজার গান নাচ শিখিয়ে অনেক কিছু করে কোনো লাভ নেই যদি না মনের শক্তি বাড়ে বাড়াই ওদের। আর আমি তো ওটাও বললাম যে ওদের আমরা নিজেরা শিখবো, আমরা মায়েরা বাবারা নিজেরা শিখবো, ওদেরকেও শেখাবো কীভাবে মানসিক দিক থেকে স্ট্রং হতে হয়, সব কিছুতে কীভাবে সব কিছু সমস্যায় কে সমস্যা ভেব না ভাববো না, সেটাকে ইজি একটা গেমের একটা খেলা, ওটা অটোমেটিক আমরা যদি শিখ করি তো ওরাও কিন্তু সেটাও করবে, শিখে যাবে, আলাদা করে শিখতে হবে না। তো তার জন্য আমি তো ভীষণভাবে প্রাণপণ দিয়ে চেষ্টা করি যে আমি যাতে যে জানতে পারি, শিখতে পারি, কোনো কিছু আমি ত্রুটি রাখি না ওদেরকে শেখানো, মানে আমি নিজেকে তৈরি করার জন্য, যাতে করে ওরা শেখে। তো আমার মনে হয় এটাই শিশুদের জন্য এটাই সবথেকে দরকার। আর যদি আর একটা জিনিস ভীষণভাবে দরকার, সেটা হচ্ছে বাবা মার একটা সুন্দর সম্পর্ক। এটা আমি সবসময় বলবো যে একটা বাবা মা যখন একটা সন্তানকে আনছেন তখন কিন্তু এটা মাথায় রাখতে হবে যে আমাদের এবার কিন্তু একটা প্রাণ, একটা প্রাণকে আমরা এই জগতে ছেড়ে দেব, তো সেই প্রাণটাকে কিন্তু একটা সুন্দর করে তৈরি করতে হবে, যাতে করে সে অন্যের ক্ষতি না করে, যাতে করে সে নিজেরও ক্ষতি না করে, যাতে ভালো থাকে। সেই জন্য কিন্তু আমাদের নিজেদেরকে আগে ঠিক করে তৈরি হতে হবে, তারপর আমরা সন্তানকে কিন্তু সুন্দর করে মানুষ করতে পারবো। আর নিজেদের মধ্যে ওই সেটা থাকতে হবে, ঐক্যবদ্ধ ব্যাপারটা, নিজেদের মধ্যে বিশ্বাসটা একে অপরের প্রতি। যদি বা বা সব থেকে শিশুরা ভালো একটা মানে একটা সুন্দর শিশু সে সেই তৈরি হতে পারে যারা দেখতে দেখে যে বাবা মার একটা সুন্দর সম্পর্ক। আর তাছাড়াও আর একটা যেটা, সেটা হচ্ছে শিশুদেরকে শিশুদের মতো করে বড় হতে দাও, ওদের ওপর নানান কিছু চাপিয়ে না দিয়ে ওদের সাথে কথা বলো, গল্প করো, খেলো, খেলা করো, এগুলো ভীষণভাবে জরুরি। মেশা, বন্ধুর মতো। এটা আমি এই অবধি এখন এটা বুঝেছি। চলো সবাই খুব ভালো থেকো, আমার ফোন আসছে। টাটা।